আপনার কোনো প্রশ্ন আছে?
আমার নাতির জন্য এখানে আমি বাবার কাছে এসেছিলাম।
হ্যাঁ।
আমার নাতি, আমি বাবার ছবি প্রতিষ্ঠা করার পরে ষোলো সোমবার করতে থাকি।
হ্যাঁ।
তার মধ্যে আমার নাতিকে আমি স্কুলে ভর্তি করেছি। আমার নাতি এখন পঁচাত্তর ভাগ সুস্থ।
বাহ! আগে কি কি সমস্যা ছিল নাতির?
আগে নাতির সমস্যা ছিল, নাতি তো মরণাপন্ন ছিল, একদম কথা বলতো না, বাবা বাবা মাকে চিনতো না, না কিচ্ছু না, শুধু কাঁদতো, শুধু কাঁদতো।
মরণাপন্ন অবস্থা ছিল, কথাই বলতো না, বাবা মাকে চিনতেও পারতো না। বাহ! তো এখন ভালোর দিকে যাচ্ছে, এখন এখন বুঝতেও পারছে সবকিছু, তাই তো?
বাবার পায়ে আমি ফেলে নিয়েছি। আমার নাতি টোটাল টোটাল বাবার জয়, জয় বাবার জয়,
বাহ বাহ বাহ! বলুন জয় শিবধাম বলুন।
শিবধাম বাবা, আমার ছেলে মেয়েকে একটু আশীর্বাদ করতে হবে,
জয় শিবধাম, জয় শিবধাম।
অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে।
গান বাজনা করে
সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। যান, লক্ষ্মী বন্ধন বলুন, প্রশ্ন কি আছে বলুন।
আর
এর আগে তো আসা হয়েছে, একবার বলা হয়েছে, তা এবার প্রশ্ন বলুন, আপনাদের কি
হুম।
এখান থেকে গিয়ে আমি খুব ভালো আছি বাবা।
প্রশ্ন? ভালো আছেন এখান থেকে গিয়ে?
হ্যাঁ, আমি ষোলো সোমবার করেছি নিজে থেকে, আবার আমার এগারোটা হয়ে গিয়েছে, আমার নিজের মনে টেনেছে বাবা।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আমার হাজব্যান্ড একটু কথা বলতে চাই, ও কিছু বলবে, কিছু উপকার পেয়েছে সৌদি আরবে।
হ্যাঁ বলুন বলুন, আপনি বলুন কি কি উপকার হয়েছে সেটা বলুন।
ও এক সোমবার হয়ে ওর সব কিছু হয়েছে, কিন্তু ওভার টাইমটা যেন হয়।
হবে, ওনার মনের ইচ্ছা পূর্ণ হবে, চিন্তার কোনো বিষয় নেই। ভালো করে ওখানে কাজ করতে বলুন, আর ওখানে ধামের নামও প্রচার করতে বলছে বাবা।
না, ও সব কিছু এখান থেকে আমি ওখানে পাঠিয়ে দিয়েছি। ও।
ধামের নামও প্রচার করতে বলছে ওখানে বাবা, তাহলে আয় উন্নতি ওনার আরও বৃদ্ধি পাবে বলছে বাবা। মাত্র এক থেকে দেড় মাসের মধ্যে উনি সফলতা পাবেন, বুঝতেও পারবেন। বুঝতে পারলেন আমি কি? কি নাম আছে?
রমা সরকার।
বয়স কত?
চল্লিশ।
আগে থেকে বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছিল। পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন। শারীরিক স্থিতি, মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, ব্যাক পেন হওয়ার সম্ভাবনা রয়েছে, একাধিক অপারেশনের যোগ। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
প্রচুর খারাপ অর্থনীতি, আর ওই মানে ইউটাসের প্রবলেমটা ছয় সাত বছর হয়ে আছে বাবা।
হ্যাঁ, হয়ে না হলে
হ্যাঁ, ওখানে তো ওভারিতে মাংসল পিণ্ড দেখাচ্ছে আমাকে।
ওষুধ খাচ্ছি মানে কিছুতেই। হ্যাঁ, একটা মানে
ঠিক আছে, টিউব কেটে বাদ চলে যাবে। এখন তো চকলেট আকারে আছে, কিন্তু ওটা আস্তে আস্তে বাড়ছে, পেনও হবে বলছে বাবা, ব্যথাও হবে।
ব্যথা এমনি যন্ত্রণা হয় না, কিন্তু প্রচুর ব্যথা হয়ে আছে।
ওপরে তালা মেরেছো? ওপরে তালা মেরেছো?
ওটাই তো আমি বলছি।
চাবি কই?
বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
তালা মেরেছো, চাবি কই?
হুম।
কি হয়েছে?
স্বামী তো মানে অন্যদিকে আবার বিয়ে করে আছে, ছেলেও আমার কাছ থেকে কেড়ে নিয়েছে, খালি মেয়েটা আছে, মেয়ে বিয়ে হয়ে গেছে, আমি একা থাকি।
ঠিক আছে, অন্য আরেকজন পুরুষও কিন্তু দেখাচ্ছে আপনাকে নাম বদনাম করার চেষ্টা করতে পারে। অন্য কারোর সাথে কথা হয় আপনার? দেখাচ্ছে আমাকে, বলছে বাবা, তাই তো? সতর্ক থাকবেন, পরবর্তীকালে সমস্যা তৈরি হতে পারে বলছে বাবা। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমার বাড়ি বসিরহাটে কেষ্টপুরে থাকি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব, ফেসবুক দেখে।
নিজেদের বাড়ি?
না, ভাড়া থাকি কেষ্টপুরে, আর নিজস্ব বাড়িতে নিজের।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
আচ্ছা, আপনার
আমার নাম হচ্ছে পূষণ দাস। আমার থার্টি সিক্স, ছত্রিশ বছর।
বয়স? নাম আছে?
Puja Das Sikdar, thirty two plus.
বয়স? সবার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ভালো চোখে দেখছে না, ক্ষতি করারও চেষ্টা করছে, পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করার চেষ্টা করা হয়েছে। অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ দেখতে পাওয়া যাচ্ছে, ঝগড়া ঝামেলা অশান্তি বেশি মাত্রায় বৃদ্ধি পাবে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, সিস্টার টিউমারের যোগ রয়েছে, ওভারিতেও সমস্যা রয়েছে, সন্তানাদির দিকটাও ঠিক দেখাচ্ছে না, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। হুম, একজন মহিলাও আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, বিশেষ করে ব্রেন ওয়াশ করার চেষ্টা করবে, যেটাকে বাংলায় বলা হয় মগজ ধোলাই, ভুল বোঝানোরও চেষ্টা করবে বলছে বাবা। অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে, যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন,
বাবা আপনি যা বলেছেন একদমই ঠিকই বলেছেন, ঠিক আছে।
মূল কি সমস্যা নিয়ে আসছেন সেটা বলুন।
আজকে আমরা পথের ভিখিরি,
তো বললাম দেনা হয়ে যাবে, অর্থনৈতিক অবস্থা পড়ে যাবে।
দেনা বাবা অলরেডি রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে আজকে আমাদের মাথার উপর ছাদও নেই,
তো
সব কিছু বাজেয়াপ্ত হয়ে যাবে, নিলাম হয়ে যাবে, সব কিছু চলে যাবে, কোনো কিছুই থাকবে না।
তো বাবা আপনি আমাদেরকে একটুখানি।
মানে মানে আজকে আমাদের যা তা অবস্থা। মানে আমি রিসেন্ট এক বছর হলো বাবা হারিয়েছি, আমার বাবা মারা গেছেন ক্যান্সার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো তার মানে এমনিতেও মানে অবস্থা ভীষণ খারাপ, আজকেও জবলেস।
ওটা তো আমি বললাম কর্মবন্ধন আর বিবাহ বন্ধন দুটোই করা রয়েছে।
রিসেন্টলি এক বছর আগে করোনার ঠিক ওই সময়টা আমার একটা মিসক্যারেজও হয়েছে।
তা আমি ঠিক বললাম কি না? আমি কি বললাম সন্তানাদির দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, মেনশন করে বলেছি আমি,
একদম, না না একদম বাবা,
একদম একদম
তাই না?
আপনি বাবা একটুখানি।
ঠিক আছে, ওভারিতে সমস্যা তৈরি হচ্ছে, আমি বলে দিচ্ছি কি। কত বছর বিয়ে হয়েছে আপনার?
প্রায় সিক্স প্লাস হতে যায়।
সাত বছর, সাত বছর কমপ্লিট হয়েছে।
সত্যি কথা বলতে কি,
নাম আর বয়সটা বলুন তো আপনার আরেকবার।
পূজা দাস শিকদার, thirty two plus.
বয়স বত্রিশ বছর বয়স।
যোগ রয়েছে দাদা, কিছু চেষ্টা করলে হবে।
যোগ রয়েছে, আগে বাধা কাটাতে হবে বলছে বাবা।
অ্যাকচুয়ালি
আসছেন কোথা থেকে?
আমরা এই এয়ারপোর্টে থাকি।
সব থেকে ইউটিউব
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি
ইউটিউবের মাধ্যমে।
না,
নিয়ে
ভাড়া থাকা হয় এখন?
না, অ্যাকচুয়ালি আমি আমার দিদির ফ্ল্যাটে এতদিন থাকতাম, কিন্তু দিদির ফ্ল্যাটটা সেল হয়ে যাচ্ছে, এবার আমাকে ভাড়া কোথাও দেখতে হবে।
তাহলে ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
একদম বাবা। না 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 না, একদম একদম।
সব নিজে থেকে বলা হলো তো? ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিব।
বাচ্চার কি নাম আছে?
আদিদেব দত্ত, পাঁচ বছর।
বয়স কত?
আদিদেব দত্ত, পাঁচ বছর বয়স।
হ্যাঁ, আমার নাম নবনীতা সিনহা, বয়স বিয়াল্লিশ বছর।
আপনার নাম বলুন, বয়স বলুন। সবার আগে তো বাচ্চার ব্যাপারে বলছি।
হ্যাঁ, ওনার
বাচ্চার জন্মসূত্রেই সমস্যা বলছে বাবা। ও ইম্যাচিওর বেবি, ওর মস্তিষ্কের গ্রোথ পুরোপুরি হয়নি এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ডাক্তারি ভাষায় এটাকে অটিজম বলা হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, ওর মাথায়, কানে আর চোখেতে সমস্যা তৈরি হচ্ছে, সাথে সাথে গলাতে সমস্যা তৈরি হচ্ছে। যত ওর গ্রোথ বাড়বে, যত বড় হবে, যত বয়স বৃদ্ধি পাবে, ও দুই দিক করে বেঁকে যাবে, দুই দিক অপোজিট ডাইরেকশানে বেঁকে যাবে বলছে বাবা। পড়াশুনোর দিকটা তো ঠিকই দেখতে পাওয়া যাচ্ছে না, কানে সমস্যা হওয়ার কারণে শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে যেতে পারে। এছাড়া এপিলেপসি বা খিঁচুনি হওয়ারও সম্ভাবনা রয়েছে বলছে বাবা। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, একাধিক অপারেশনের যোগও রয়েছে। কোনো নার্ভের ওষুধ চলে ওর?
হ্যাঁ, একটা নার্ভের, না না ঘুমের ওষুধ চলে না, নার্ভের ওষুধ চলে।
একটা ঘুমের ওষুধ চলে বলছে বাবা। ওটাই ঘুমের ওষুধ। ডাক্তারকে গিয়ে জিজ্ঞাসা করবেন, আমার ভিডিও দেখাবেন, বলছে শিবধাম থেকে বলেছে বলবেন যেটা ঘুমের ওষুধ চালানো হচ্ছে ওকে, ওতে আরো প্রভাব পড়ছে ওর উপর। ঠিক আছে, পরিপাক ক্রিয়াও ঠিক মতো হয় না বলছে বাবা। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি, মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাবে। একাধিক অপারেশনের যোগ, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে, ভালভে হালকা সমস্যা রয়েছে বলছে বাবা। হুম, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, অসামঞ্জস্য, মতবিরোধ, কলহ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে। বলুন এবার কি সমস্যা নিয়ে আসছেন?
আমি এই মেনলি বাচ্চাটাকে নিয়ে এসেছি। আর আমার যে বললেন আমার সব বাচ্চার সমস্যা, আমরা যখন চার মাস বয়স বাচ্চাটার চোখে ইয়ে হয়, ওই ক্যাটারাক্ট হয়, মানে ছানি হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে নিয়ে গিয়ে অপারেশন করেছিলাম,
হ্যাঁ, বাচ্চার কবে থেকে সমস্যা সেটা বলুন। ওর জন্ম থেকেই সমস্যা বলছে বাবা, মানে ও ইম্যাচিওর বেবি।
কিন্তু ডাক্তার আমাদের কিচ্ছু বলেনি, আমরা জানতেই পারিনি।
ডাক্তার না বলতে পারে, ডাক্তারকে আমার ভিডিও দেখিয়ে দেবেন।
হ্যাঁ
আমি গ্যারেন্টি সহকারে বলছি, যা উপর থেকে তথ্য আসছে আমার কাছে।
হ্যাঁ, কিন্তু দয়া করে বাবার এ করুন যাতে সুস্থ হয়।
ও আমার কথাটা শোনেন, ও হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে না বলছে বাবা। সন্তান কার সন্তান?
সন্তান মানে আমার মেয়ের সন্তান, আমার মেয়ের একটু অসুবিধা আছে বলে ভেতরে ঢুকতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, ওনাকে ওনার হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করারও চেষ্টা করা হয়েছে, ক্ষতি করেও রেখেছে।
এটা উনি ওনার, এটা হাজব্যান্ড, ওনার বাবা, ওর মানে বাবা।
বুঝতে পারছেন আমি কি বললাম?
হ্যাঁ বল।
ক্ষতি করেও রেখেছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, ও হান্ড্রেড পার্সেন্ট তো ঠিক হবে না, তবে ফর্টি টু ফিফটি পার্সেন্ট আমি ওকে ঠিক করে দেবো, আরাম লাগবে, তবে ধামের নিয়ম পালন করে চলতে হবে। আর কোনো প্রশ্ন আছে?
না, আর আমার ক্ষেত্রে যেগুলো বললেন এই ইউরিন ইনফেকশান এগুলো সব ঠিক আছে, সুগার, সুগারের সমস্যা আছে, নার্ভ ওভারঅল নার্ভের।
ও বা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনসুলিন হরমোনেরও সমস্যা রয়েছে। আচ্ছা, আমি বলে দিচ্ছি কি করতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি হাবড়া থেকে এসেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আর ফেসবুক থেকে জানা হয়েছে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আমাদের বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে।
আমি সিঙ্গুর থেকে।
কি নাম আছে আপনার?
বিপ্লব বিশ্বাস।
বয়স কত?
চৌত্রিশ।
নাম আছে?
শান্তিলতা বিশ্বাস।
বয়স বলুন।
চৌষট্টি।
আচ্ছা, সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হয় না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five, L four, L three, S one, S two, S three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। দেড় থেকে দু বছরের মধ্যে খুবই খারাপ যোগ আসছে। আপনাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা <clears throat> হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা বলতে অনেক রকম, যদি একটু টাইম দেন তাহলে বলা যাবে।
হ্যাঁ বল, আমি বললামই বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন আর কর্মবন্ধন করা রয়েছে।
এটা কি ফেরত পাবো?
আপনি কোনো জায়গায় ঢোকার জন্য ঘুষ দিয়েছিলেন বলছে বাবা, ঘুষ, তাই কি না?
হ্যাঁ হ্যাঁ,
ঘুষ দিয়েছিলেন, সেই টাকাটা পুরোপুরি ফরফিটেড হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলছে বাবা।
ফেরত দেবেন?
না, চিটিংবাজি মেরে দেওয়ার আরও অনেকের কাছ থেকে খেয়েছে এরকম। কত টাকা দিয়েছেন?
বত্রিশ হাজার, আর এক জায়গায় তেরো হাজার।
হ্যাঁ, এইসব চক্কর ছাড়ুন, বাবার চরণ ধরুন, ঠিক আছে?
ধরেছি, কিন্তু পাবো ফেরত ওটা?
সম্ভাবনা নেই, চাপ দিন, হয়তো কিছু পেতে পারেন, বুঝতে পেরেছেন? আর কোনো প্রশ্ন আছে?
আর বিবাহটা?
বিবাহ তো বললাম, বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। আপনার কোনো প্রশ্ন আছে?
আর পায়ের জন্য সমস্যা।
তা ওটা আমি বললাম কি না যে কোমর থেকে পা অব্দি রক্ত চলাচল হয় না আপনার? শুনেছেন আমার কথা? উনি শুনেছেন, শুনেছেন তো?
হুম,
কোথা থেকে আসছেন, কোথা থেকে?
না, ওই তেহট্ট থানা দিঘায়, ইউটিউব থেকে জেনেছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিতে পারি।
বলে দিচ্ছি কি করতে হবে, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বলে দিচ্ছি কি করতে হবে। না, আমার বয়স বলুন।
ছেলের বয়স?
হ্যাঁ
ছেলের বয়স আটত্রিশ।
হ্যাঁ, কি মুখার্জি?
পাবরিট মুখার্জি। পাবরিট।
আচ্ছা, বয়স?
বয়স আটত্রিশ।
ওকে ক্ষতি করা আছে, ঠিক আছে? পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে বলছে বাবা। একজন মহিলা ক্ষতি করে রেখেছে বলছে বাবা, ঠিক আছে?
ওর বউ আছে।
একজন মহিলা ক্ষতি করে রেখেছে। বশীকরণ ক্রিয়া করার চেষ্টা করা হচ্ছে। শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, ঝগড়া ঝামেলা অশান্তি বাড়বে। আর ওনাকে ব্রেন ওয়াশও করা হয় বলছে বাবা একজন মহিলা দ্বারা।
আমি চাই আমার নাতি বউ বাড়ি থেকে চলে যাচ্ছে, কোনো মানে চলে গেছে ছেলে, ছেলের বউ, নাতি।
কি সমস্যাটা কি হচ্ছে সেটা বলুন। কে চলে যাচ্ছে? আমি তো সেটাই বললাম, বুঝতে পারলেন না আমার কথা? ওনাকে আকর্ষণ ক্রিয়া করা আছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছে।
কী করবো বাবা?
ঠিক বললাম কি না সেটা বলুন। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি বরানগর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি দিদির কাছ থেকে শুনেছি।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
বলে দিচ্ছি কি করতে হবে। হাজব্যান্ডের নাম বলুন।
জয়ন্ত মুখার্জি।
বয়স?
Fifty seven.
ধরে দেখো তো।
জয়ন্ত মুখার্জি ফিফটি সেভেন। ওনার শারীরিক স্থিতি মানসিক স্থিতিও খারাপের দিকে যাচ্ছে। হুম হুম ওনাকে ক্ষতি করাও হচ্ছে দাদা। সামনে খুবই খারাপ যোগ দেখাচ্ছে।
বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন ছেলের, ছেলের নাম বলুন।
একই ছেলে প্রবাল, প্রবালদীপ পাল।
বয়স?
বয়স ফার্স্ট মে Nineteen seventy nine.
ওনাকে ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে বলছে বাবা। ঠিক আছে, একজন মহিলা দ্বারা অনেক আগে থেকেই ক্ষতি করা ছিল, পেটে শিকার হয়ে গাছও হয়ে গেছে, এরকম বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগও দেখতে পাওয়া যাচ্ছে।
ডিভোর্স হয়েও গেছে,
একাধিক লিগাল পুলিশি কেসে উনি জড়িয়ে যাবেন বলছে বাবা, এরকমও যোগ রয়েছে। একজন মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টো পাল্টা রটিয়ে ফাঁসিয়েও দিতে পারে।
ডিভোর্স হয়ে গেছে, তারপরে মনে হয় কারোর সঙ্গে আছে লিঙ্ক কিছু।
একজন বিবাহিত মহিলাও দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ, তা আমি
সেও ডিভোর্সি আর কি।
আমি তো সেটাই বলছি। আমি আগে বলুন যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
হুম,
সবগুলোই।
এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না নিশ্চয়ই না।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শ্রীরাম।
ঠিক আছে, তা এখন কি চাইছেন, কি কি সমস্যা নিয়ে বলুন?
আমি চাইছি যে ছেলে রাস্তায় আসুক, ওর বিয়ে হোক, ও ঘর সংসার করুক।
ছেলের বিয়েটা হবে কি না?
হবে, আগে বাধা কাটাতে হবে তবে হবে। বাবার বাড়ির তরফ থেকে বিবাহ বন্ধন করা রয়েছে বলছে বাবা।
আচ্ছা
ঠিক আছে, অন্য একজন মহিলার সাথে উনি এগোনোর কথা ভাবছেন, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
ঠিক আছে, কিন্তু তার সাথে হলেও ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
আমি তো বেসিক্যালি
আমি এখন মুকুন্দপুর থেকে এসেছি।
ধামের বিষয় কিভাবে জানতে পেরেছেন?
আমাদের
আমি হোয়াটসঅ্যাপে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, এখন তো ফ্ল্যাট
হ্যাঁ, এখন নতুন,
বলে দিচ্ছি কি করতে হবে।
হচ্ছে।
আছে বাচ্চার
নতুন এসেছি।
ওম প্রকাশ পাত্র।
বয়স কত?
তেরো।
বাচ্চার কি নাম আছে?
প্রিয়াংশী বর্মন।
বয়স?
এই চার বছর আট মাস।
এই বাচ্চার ব্যাপারে বলছি, ওর মস্তিষ্কে, কানে এবং গলাতে সমস্যা তৈরি হচ্ছে। ও অন্যান্য বাচ্চাদের থেকে অনেকটাই পিছিয়ে চলবে। ও হালকা ইম্যাচিওর বেবি আছে বলছে বাবা। মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমেও যাচ্ছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে। শরীরে হরমোনাল ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে বলছে বাবা। পরবর্তীকালে মাথায় জল জমারও লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। এছাড়া বাচ্চার বিষয় বলছি, বাচ্চারও মস্তিষ্কে সমস্যা রয়েছে বলছে বাবা। সবসময় সবসময় মনে কোনো না কোনো কিছু চলতেই থাকবে। পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম ওরও হতে পারে, এমনও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে বলছে বাবা। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
ও কানে শুনতেও পায় না, বলতেও পারে না।
আমি তো বললাম মাথাতে, কানে আর গলাতে সমস্যা রয়েছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে বাচ্চার। আমি তো সেটা বললামই, বললাম কি না? আর কোনো প্রশ্ন?
না, আর কোনো এটা কি করা যায় বাবা সেটা বল।
বলে দিচ্ছি কি কি করতে হবে। আপনার কোনো প্রশ্ন আছে?
না বাবা, এই ছেলেটা কথা বলতে পারে নাকি পারছে না, চৌদ্দ বছর বয়স হতে যাচ্ছে।
ওটাও তো আমি বললাম, ওর হরমোনাল ডিসব্যালেন্স হয়ে গেছে বলছে বাবা। ওর গ্রোথ হরমোনেরও সমস্যা রয়েছে, জিএইচ এর। বুঝতে পেরেছেন আমি কি বললাম? তো সে কারণে পরবর্তীকালে ওর মাথা বড় হয়ে যেতে পারে, জল জমারও লক্ষণ রয়েছে বলছে বাবা। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন? কিভাবে জানতে পেরেছেন ধামের বিষয়ে?
এই যে আমি ইউটিউব থেকে দেখিয়েছি।
আপনি বলেছেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি ব্যারাকপুর।
আচ্ছা, যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না।
সব নিজে থেকে বলা হয়েছে তো?
হ্যাঁ।
ঠিক বলা হয়েছে তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে আপনার? নাম বলুন,
জয়ন্ত কুমার সেন, বয়স পঁচাত্তর।
বয়স বলুন। আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি খুবই খারাপের দিকে যাচ্ছে বলছে বাবা। কোমর থেকে পা অব্দিও একদমই রক্ত চলাচল করছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L five L four L three S one S two S three নামক জয়েন্টে হাড়ে সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলে দুর্বলতা লাগবে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না। আপনার মূল সমস্যা হচ্ছে মস্তিষ্কে, মস্তিষ্কের ডান দিকে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না। একটা হালকা মাইল্ড সেরিব্রাল অ্যাটাকও হয়েছে বলছে বাবা আপনার। আপনার একটা সাইড সম্পূর্ণ প্যারালাইসিস হয়ে যেতে পারে বলছে বাবা, মুখও বেঁকে যাবে, কথাও জড়িয়ে যাবে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। আপনার ডান দিকে এখন বর্তমানে বেশি সমস্যা দেখাচ্ছে, পরবর্তীকালে পুরো শরীর প্যারালাইসিস হয়ে যাওয়ার যোগ রয়েছে। সেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ আর অপারেশনের যোগও রয়েছে আপনার। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমি চলতে ফিরতে একদম পারি না, পড়ে গেছিলাম, পড়ে যাওয়ার পর হ্যাঁ অর্থাৎ দেখাচ্ছে
আমি তো বললাম অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, পড়ে গিয়ে তো আপনার বা পাতে দেখাচ্ছে লেগেছিল এরকম দেখাচ্ছে, কিন্তু আপনার কিন্তু ডান দিকে মাথার রক্ত জমাট বেঁধে রয়েছে আর মাইল্ড একটা সেরিব্রালও হয়েছে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি?
ডাক্তারে বলছে যে পটাশিয়াম ফল্ট করছে। আমি ভর্তি
সে ডাক্তার ডাক্তারের মতো বলেছে, আমি যেটা দেখতে পাচ্ছি বাবা আমাকে যেটা দেখাচ্ছে আমি সেটা বলছি,
যাই হোক, এখন কি কি করা যায়, আপনার কী বা কীভাবে হবে সেটা
ঠিক আছে? আর আপনার কিডনিতে আর প্রোস্টেট গ্ল্যান্ডেও হালকা সমস্যা তৈরি হচ্ছে, পরবর্তীকালে পা ফুলেও যেতে পারে, ঠিক আছে?
ফুলাটা আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি কী করতে হবে। আর কোনো প্রশ্ন? আপনার কোনো প্রশ্ন আছে?
আর ইয়ে এই যে না বুঝছেন, আমার কোমরে যন্ত্রণা আছে।
ওটা তো আমি বললামই, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি আগে সেটা বলুন।
আর এই এই হ্যাঁ এই এই হ্যাঁ এই যে যন্ত্রণা রাত্রি না, এই এই এইখান দিয়ে যন্ত্রণা।
মিলেছে তো? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। কি আসছেন কোথা থেকে?
বারাসাত
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই ফেসবুকে।
নিজেদের বাড়ি?
হুম।
বলে দিচ্ছি কি করতে হবে। আপনার বয়স?
বিপ্লব ঘরামি, আটত্রিশ।
আপনাকে বলছি, আপনাকেও বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, বিবাহ বন্ধন আর কর্মবন্ধনও করার চেষ্টা করা হয়েছে, অর্থনৈতিক অবস্থা তো পুরোপুরি পড়ে যাবে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক থাকবে না, কোনো লিগাল পুলিশি কেসেও জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
আমার সমস্যা, আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে,
তো বললাম বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, ডিভোর্সের যোগ রয়েছে।
ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ,
এখন কি আমার আগে কোনো বিবাহের কোনো যোগ আছে?
নাম বলুন, বয়স?
বিপ্লব ঘরামি, আটত্রিশ।
হ্যাঁ যোগ আছে, কিন্তু আগে বাধা কাটাতে হবে। যার সাথে বিয়ে হবার কথা আবার আপনার তিনিও একজন ডিভোর্সি মহিলা দেখাচ্ছে। হুম হুম তার সাথেই যোগ হবে, হবে তৈরি হবে, কিন্তু আগে বাধা কাটাতে হবে। আমি বলে দিচ্ছি কি করতে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
থেকে আসছি, হুগলি।
ধামের বিষয় কি বা জানতে পারলেন?
ফেসবুক।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, আর আমি থাকি জামশেদপুরে, টাটা।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে। আপনার নাম বলুন, নাম বলুন, আপনার বয়স বলুন।
ঝর্ণা মণ্ডল, ষাট বছর।
আপনাকে বলছি শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, চোখের সমস্যাও বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন বি টুয়েলভের ঘাটতি ঘটছে, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে বলছে বাবা। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন, মূল সমস্যা কি সেটা বলুন, মেন।
মূল মেন সমস্যা আমার মায়ের।
হ্যাঁ বলুন, কি সমস্যা হচ্ছে মায়ের?
আমার মা মানে এমন ভাব বকবে, বলবে ঘরের ভিতরেতে জল ঢালছে, ওকে ডাক, এইরকম ভাব
না সেসব নয়, আমার একটা পর একটা হচ্ছে। এই যে
হুম,
অনেক রকম।
চোখের কাছে এখানে এই সবাই বলতেছে না, আমার তো মনে হয় সেই মানে কি বল বক্ষ দৃষ্টি দিয়ে রেখেছে আমাকে, যে সবাই বক্ষ দৃষ্টি বলছে, আমি যে খাচ্ছি ইয়ে করছি হচ্ছি, সেটা আমাকে সবাই মনে মনে বোকাচ্ছে সব।
হচ্ছে আপনার কি দৃষ্টি? তা কে বলেছে এটা? কে কে দৃষ্টি দিয়েছে এটা কে বলেছে?
এই যে এতক্ষণ মন্দিরের সঙ্গে সবাই বোকাচ্ছে, বুঝতে পারছে বুঝতে পারছে কিন্তু ডাক্তাররা দেখে সেসব কিছু নাই, রক্ত ফক্ত সব পরীক্ষা করা গেছে, কিছু নাই,
ওনার নার্ভের সমস্যা রয়েছে, পিতৃদোষ আর বাস্তুদোষ রয়েছে। আগে তো এটা এটা কাটাতে হবে আগে, ঠিক আছে? নার্ভের সমস্যা রয়েছে ওনার,
কিন্তু
কিচ্ছু নাই,
রাত্রিবেলা ঠিক মতো ঘুমও হয় না,
কিন্তু
কিচ্ছু নাই।
বুঝতে পেরেছেন?
দেবযানী বন্দ্যোপাধ্যায়ের যে নার্ভের
এমনি যা ঘুমাতে দিলে ঘুমাবে, নাহলে ঘুমাবে না, এমনি ভিতরে ভিতরে
হ্যাঁ
নার্ভের যে নার্ভের যে মানে মেন ডাক্তার দেবযানী বন্দ্যোপাধ্যায়, ওনাকে প্রায় চার পাঁচ বছর দেখানো হলো, সব ওষুধ।
সব কিছু হচ্ছে। হ্যাঁ সব একবার আমাদের কোনো রোগ জ্বালা কিছু নাই।
বুঝতে পেরেছি, কাজের পিতৃদোষ না কাটালে হবে কি করে? আগে তো বাড়ির বাস্তুদোষ আর পিতৃদোষটা কাটান।
আমি একটা বলতে চাইছি যে বাবার কাছকে এসছি, বুঝতে পারছি?
আগে শোনেন আমার কথা, দোষ না কাটালে আপনি পাগল হয়ে যাবেন, বদ্ধ পাগল হয়ে যাবেন।
হ্যাঁ সেইটার কথা, সেইটার কথাই বলতে চাইছি, সেইটার কথাই বলতে চাইছি।
বুঝতে পারছেন আমি কি বললাম? দোষ কাটাতে হবে। বর্তমানে নার্ভের সমস্যা আছে, পরবর্তীকালে প্যারালাইসিস হয়ে যাবে আপনার।
যেটা ভালো হবে সেইটা, যেটা ভালো হবে সেটা,
শুধু আপনি না, বাড়ির সবাই পাগল হবে বলছে বাবা।
হ্যাঁ সেইটাই বলছি।
বলে দিচ্ছি কি করতে হবে।
রতন পাল।
বয়স বলুন।
তেত্রিশ।
বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন দেখতে পাওয়া যাচ্ছে। যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, যেটাকে ক্যান্সার বলা হয়, নেশাবান করা হয়, ওটাকে বন্ধ করে দিন। বেশি করা হয় বলছে বাবা নেশাবান, তাই কি না?
বেশি করে। হ্যাঁ,
ওটাকে বন্ধ করে দিন, সামনে কিন্তু বিপদ ঘনিয়ে আসছে, ক্যান্সারের যোগ বলছে বাবা। অর্থনৈতিক অবস্থা পুরোপুরি পড়ে যাবে, ভিখারি দৈন্যদশা হয়ে যাবে, এমনও যোগ রয়েছে বলছে বাবা, তাই তো?
পড়ে গেছে, পড়ে গেছে, পুরো দেনা জড়িত হয়ে গেছে।
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা মাথার প্রবলেম, পেটের প্রবলেম, নার্ভের প্রবলেম, ধার দেনা, জমি বিক্রি করে সব নাছে হয়ে গেছে, কোনো কিছু আর নেই। মায়ের শরীরও একদম পাতলা হয়ে গেছে টেনশনে টেনশনে। আর এই
বৈবাহিক জীবন ঠিক আছে আপনার?
না, বিবাহ হয়নি এখনো।
হলেও ডিভোর্স হয়ে যাবে বলছে বাবা, বুঝতে পেরেছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ব্যান্ডেল মহান ইউটিউবে দেখেছি বাবা, নিজেদের বাড়ি।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন? নিজেদের বাড়ি? যেগুলো বললাম মিলেছে তো?
একদম।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম,
যা বললেন তো সবই মিলে গেছে।
মূল কি সমস্যা সেটা বলুন।
মূল হচ্ছে আমি আমার ছোট ছেলের জন্য তমনা সরকার, চব্বিশ।
নাম বলুন, নাম আর বয়স বলুন।
বছর বয়স।
অনেক আগে থেকেই ক্ষতি করা ছিল বলছে বাবা। হুম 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 বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে, এটা দেখতে পাওয়া যাচ্ছে। ক্ষতি করা ছিল। কি সমস্যা হচ্ছে?
ও মানে এই কাজ বাজ কিছু করতে চায় না, ঘর থেকে বেরোতে চায় না,
বাবার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে। বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করে রেখেছে বলছে বাবা। মনে নেগেটিভ চিন্তাও আছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
একদম কারোর সঙ্গে মিশতে চায় না।
ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
গড়িয়া।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব দেখে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আপনার কোনো প্রশ্ন আছে? বলে দিচ্ছি কী করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
Om Shiv Gange Rudra.
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं।